সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের স্কুলের শিক্ষার্থী এবং আমাদের স্কুলের ভিডিওগুলো যারা দেখো এবং দেখেন তাদের প্রত্যেককে স্বাগত। আমি ফাহাদ। এই টিউটোরিয়ালটা বা এই ভিডিওটার টাইটেলটা দেখেই আন্দাজ করা যাচ্ছে যে এখানে দুইটা বিষয় নিয়ে আলাপ করা হবে, একটা হচ্ছে GPA এবং আরেকটা হচ্ছে CGPA. GPA এবং CGPA কেন এই মুহূর্তে আলোচনার বিষয়বস্তু, তার কারণটা হচ্ছে কিছুদিন আগেই বাংলাদেশ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছেন যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এই ক্লাস ইন্টারভালগুলোতে, অর্থাৎ জেএসসি, এসএসসি এবং এইচএসসি এই পর্যায়ের যে পরীক্ষার্থীরা যে পরীক্ষাটা দেয় সেই পরীক্ষার রেজাল্ট এটা আগে মানে দুই হাজার উনিশের আগে GPA এই পদ্ধতিতে দেওয়া হতো, অর্থাৎ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ এই পদ্ধতিতে দেওয়া হতো। এখন থেকে CGPA বা কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজে দেওয়া হবে। এই দুইটা বিষয় নিয়ে বা যখনই কোনো সিদ্ধান্তের পরিবর্তন হয় তখন আমাদের ভিতরে একটা চিন্তা কাজ করে যে আসলে বিষয়টা কি হলো, আগেরটা ভালো না পরেরটা ভালো, বা এখন আমরা কিভাবে অ্যাডজাস্ট করব। এই বিষয়টা নিয়ে একটু পরিষ্কার হওয়ার দরকার আছে। কারণ আমাদের যদি ধারণাটা ক্লিয়ার থাকে, আমরা যদি সঠিক বিষয়বস্তুটাকে বুঝতে পারি, তাহলে আমাদের জন্য হিন্ড্রেন্সগুলো বা অবস্ট্যাকলসগুলোকে ওভারকাম করাটা ইজিয়ার হবে। তোমরা যারা বেসিক্যালি GPA এবং CGPA নিয়ে অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলে, মানে জানতে চেয়েছো অ্যাকচুয়ালি বিষয়টা কি, তোমরা জানো যে এখানে একটা আমি বোর্ডে লিখেছি অলরেডি যে এটা হচ্ছে GPA, মানে আগের যে পদ্ধতিটা ছিল, এখন আগেরই বলতে হবে যেহেতু দুই হাজার উনিশের পর থেকে এইভাবে কাউন্ট হবে। এবং এই GPA টা বা গ্রেড পয়েন্ট অ্যাভারেজটা আর CGPA বা কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজটা বোঝার আগে এটা চিন্তা করতে হবে, তোমাদের ভিতরে যদি এই চিন্তাটা হয় কোনটা ভালো, তাহলে অবশ্যই ধরে নিবা এবং অবশ্যই চিন্তা করতে হবে যে সিজিপিএটাই ভালো। কেন ভালো বা এই সিদ্ধান্তটাই কেন হয়েছে? কারণ আমাদের পড়াশোনাটার সাথে পৃথিবীর অন্যান্য দেশের বা যারা আরো উন্নত শিখরে পৌঁছে গেছে বা পৌঁছাচ্ছে, যারা ডেভেলপিং কান্ট্রি বা অলরেডি ডেভেলপড, তারা যে পদ্ধতিতে কাজগুলা করে, বিশেষ করে একটা শিক্ষা ব্যবস্থার মতো একটা সেন্সিটিভ বিষয়টাতে, তো আমরা চেষ্টা করি কি যে অন্যান্য দেশের যে ভালো বিষয়গুলো আছে সেগুলো অ্যাডপ্ট করতে। আমাদের সরকার কি চায়? যে আমাদের সরকার চায়, বাংলাদেশ গভর্নমেন্ট চায় যে একটা সাস্টেইনেবল একটা সিস্টেমের মাধ্যমে আমাদের দেশের স্টুডেন্ট বা আমাদের সমমানের একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে পড়াশোনা করতে যাবে তখন সেখানে যাতে কম্প্যারিজনটা সহজ হয় এবং কম্প্যারিজনটা যাতে স্ট্যান্ডার্ড হয়। এই পদ্ধতিটাকে অ্যাডপ্ট করার জন্যই এই সিজিপিএটা করা হয়েছে। কারণ আমাদের দেশে একটা স্টুডেন্ট যখন এ লেভেলস, ও লেভেলস অথবা এসএসসি, এইচএসসির পরে দেশের বাইরে পড়াশোনা করতে যায় বা সামহাও যেতে হয়, তখন ক্রেডিট ট্রান্সফার এবং স্টাডির যে ইকুয়ালাইজেশন, এই প্রসেসটাকে ইজিয়ার কম্প্যারিজন করার জন্য সিজিপিএটাকে অ্যাডপ্ট করতে হবে। এখন চিন্তা হচ্ছে ভালো না খারাপ সেটা ভাবার আগে এটা বলো আমাকে, যদি তোমাদের মনে হয় যে GPA ভালো বা CGPA খারাপ, অথবা CGPA ভালো GPA খারাপ, কেন? কারণ একটা স্টুডেন্ট যখন পরীক্ষা দেয় তখন সে সর্বোচ্চ নাম্বারটা পাওয়ার জন্যই পরীক্ষা দেয়। It doesn't matter যে এটা CGPA কত বা GPA কত, হ্যাঁ জানা দরকার আছে, কিন্তু একটা স্টুডেন্ট যখন পরীক্ষা দেয়, সে যখন এসএসসি পরীক্ষার হলে বসবে বা এইচএসসি পরীক্ষার হলে বসবে, ওই স্টুডেন্ট কখনোই মানে এই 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 অ্যাভারেজ চিন্তা করে পরীক্ষা দিবে না। সেই স্টুডেন্ট চিন্তা করবে এইখানে পৌঁছাইতে হবে, হান্ড্রেড পাইতে হবে। এখন সে যদি সামহাও এইটি থ্রি পায়, তাহলে সে কোন গ্রেড পয়েন্ট অ্যাভারেজে আসবে, তাহলে তার সিজিপিএটা কত হবে? এবং একটা স্টুডেন্ট যদি সেভেন্টি টু পায়, তাহলে তার গ্রেড পয়েন্ট অ্যাভারেজটা কিভাবে হবে এবং সে কিভাবে তার রেজাল্টটা আসবে। আমি আরেকটা ভিডিওতে কিভাবে সিজিপিএটা কাউন্ট করতে হয় বা ইউনিভার্সিটিতে কাউন্ট করা হয় তার একটা টিউটোরিয়াল আপলোড করব। এই ভিডিওটাতে শুধু GPA এবং সিজিপিএটার ভ্যারিয়েশনটা দেখাবো। একটু দেখো তোমরা, আমি জানি অলরেডি হয়তো তোমরা জেনেছ যে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ আর কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজের মধ্যে বেসিক পার্থক্যের নাম্বার ওয়ান হচ্ছে এই ক্লাস ইন্টারভাল। প্রিভিয়াস যে জিপিএটা ছিল তার ক্লাস ইন্টারভালগুলো ছিল দেখো দশ করে, অর্থাৎ একটা স্টুডেন্ট যদি তেষট্টি পায় তাহলে তার ওই সাবজেক্টের গ্রেড পয়েন্ট অ্যাভারেজ হচ্ছে এ মাইনাস এবং তার গ্রেড পয়েন্টটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এখন একটা স্টুডেন্ট যদি সেভেন্টি থ্রি পায় তাহলে তার এই ক্লাস ইন্টারভালের মধ্যে তার পয়েন্টটা, সুতরাং সে তার গ্রেড পয়েন্ট হবে এ এবং গ্রেড পয়েন্ট হচ্ছে ফোর, লেটার গ্রেডটা হচ্ছে এ। সো লেটার গ্রেড আর গ্রেড পয়েন্টের মধ্যে ভ্যারিয়েশনটা কি, একটা স্ট্যান্ডার্ড ধরা হয়েছে ফাইভ কে এবং লেটার গ্রেড দিয়ে সেই গ্রেডিংগুলোকে এক্সপ্রেশন দেওয়া হয়েছে যে আমরা এখন ধরে নিচ্ছি যে এ প্লাসটা হচ্ছে হাইয়েস্ট, এখানেও এ প্লাসটা হাইয়েস্ট, তবে এখানকার গ্রেড পয়েন্ট হচ্ছে ফাইভ যেটা GPA তে ছিল, কিন্তু এখন CGPA তে সেটা হবে ফোর। এবং একটু লক্ষ্য করো এখানে প্রত্যেকটা ক্লাস ইন্টারভালের মধ্যে টেন মার্ক করে গ্যাপ আছে, বাট ফার্স্ট যেই ইন্টারভালটা এখানে যে টোয়েন্টি এখানে যে টোয়েন্টি এই গ্যাপটা সেম আছে। তবে মজার বিষয় হচ্ছে পাস মার্ক কত, আগের যে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ সিস্টেমটা ছিল সেখানে পাস মার্ক ছিল থার্টি থ্রি, বাট এখন সিজিপিএতে স্টুডেন্ট অবশ্যই স্টুডেন্ট অবশ্যই পাস মার্কটা এটা চিন্তা করবে that is forty, forty পাইতে হবে মিনিমাম, এবং এইটাই হওয়া উচিত। কারণ এটা হওয়া উচিত কেন, যে কোনো মতো পাশ করে পরীক্ষা শেষ করার চিন্তাটা একটা স্টুডেন্ট কখন করে, ফ্যাক্টরটা যদি একটু চিন্তা করে, একটা স্টুডেন্ট একদম নেহায়েত কোনো বড় ধরনের বিপদে না পড়লে বা একদম পড়াশোনা না করলে, বা স্টুডেন্ট যদি মনে করে যে তার একদম পড়াশোনায় মনোযোগ বসছে না, তখন ছাড়া একটা স্টুডেন্ট কি এই চিন্তা করবে যে স্টুডেন্টটা, যে শিক্ষার্থীটা এত কষ্ট করে পড়াশোনা করে বা তোমরা করো, তোমরা কি এই চিন্তা করবে যে তুমি ফর্টি চিন্তা করছো? না, তুমি চিন্তা করবে এইটা, তোমার টার্গেট থাকবে আমার হান্ড্রেডের কাছাকাছি যাওয়া লাগবে, সেইভাবে পড়তে হবে। যদিও এই মুহূর্তে ফর্টি হচ্ছে pass mark, forty pass mark. আচ্ছা, এখন এই ইন্টারভালের ক্ষেত্রে এখানে জিরো টু থার্টি টু, এটা আগেই ফেল ছিল, যারা এর মধ্যে আসছে আমরা এটা দেখতে চাই না, এই নাম্বারটা, এটা বাদ। থার্টি থ্রু থার্টি নাইন তার আসতো ডি এবং গ্রেড পয়েন্ট ছিল one. Forty to forty nine C, ten interval করে দেখো forty, fifty, sixty, seventy, eighty, এবং এখানে হচ্ছে টোয়েন্টি মার্কসের একটা ডিফারেন্স আছে। এইখানে অনেক স্টুডেন্টের একটা মতামত আছে এবং অনেক স্টুডেন্টেরই একটা চিন্তা হচ্ছে যে এই ইন্টারভালটাকে একটু ফ্রাগমেন্ট করা যায় কিনা, মানে আরেকটু ছোট করা যায় কিনা। কেন? এটার একটা খুবই লজিক্যাল একটা রিজন হচ্ছে, মনে করো এখন একটা স্টুডেন্ট অ্যাকাউন্টিংয়ে পরীক্ষা দিয়ে নাইনটি নাইন পাইলো, বা কোন একটা স্টুডেন্ট ফিজিক্সে পরীক্ষা দিয়ে সে নাইনটি এইট পাইলো। যে স্টুডেন্টটা ফিজিক্সে নাইনটি এইট পাইছে, আর একটা স্টুডেন্ট যে কোনো মতো পরীক্ষা দিয়ে, এটা কোনো মতো বলছি জাস্ট কম্পারিজনটা বোঝার জন্য, এইটি পাইছে, এই স্টুডেন্ট দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে এবং এদের দুইজনের পড়ালেখার মানেরও পার্থক্য আছে। হ্যাঁ, কখন বলা যাবে? যদি দুইজনেরই পরীক্ষার খাতা রিভিউ করার বা পরীক্ষার খাতাটা মূল্যায়ন করার পদ্ধতিটা অ্যাকিউরেট হয় এবং সত্যিকারভাবে মূল্যায়ন করা হয়, তাহলে যে স্টুডেন্ট অ্যাকচুয়াল রিভিউয়ের মাধ্যমে নাইনটি এইট পাইলো আর একই পরীক্ষায় আরেকটা স্টুডেন্ট যদি এইটি পাইলো, এই দুইজনের অবশ্যই ফিজিক্স পড়ার মধ্যে বোঝার মধ্যে ডিফারেন্স আছে। তা নাহলে এই গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বা রেজাল্ট দিয়ে আমরা কি বুঝি? আমরা একটা স্টুডেন্ট যখন রেজাল্ট আসে যে এ প্লাস পেয়েছে, আমরা ধরে নিই অবশ্যই সে ভালো রেজাল্ট করেছে। আর একটা স্টুডেন্ট আল্লাহ না করুক সাপোজ এদিকে আসলো ধরো সি, আল্লাহ না করুক সি, তখন আমরা কি ধরে নিই যে Not up to the mark. তাহলে এই গ্রেডিং করে আমরা কি চিন্তা করি? এই গ্রেডিংটা হচ্ছে যে স্টুডেন্টের অ্যাকচুয়াল লেভেলটা কোথায়, সে অ্যাকচুয়ালি সবগুলা সাবজেক্টের নাম্বার মিলে কত পাইলো সেটার একটা নিউমেরিক্যাল এক্সপ্রেশন, যাতে সে যখন দেশের বাইরে অ্যাপ্লাই করবে বা সে যখন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবে বা অন্য কোনো স্ট্যান্ডার্ড এক্সামের সাথে কম্প্যারিজন করবে, তখন তাদের ক্লাস ইন্টারভাল এবং আমাদের যাতে ক্লাস ইন্টারভালটা সেম থাকে। এই কারণেই এই পদ্ধতি। এখানে একটু খেয়াল করো, এখানেও ক্লাস ইন্টারভাল বিশ, অর্থাৎ আশি এবং একশো, এই যে বড় একটা বিস্তর পার্থক্য, এইটাতে এ প্লাস এবং তার গ্রেড পয়েন্ট হবে ফোর, যেটাকে আমরা ফার্স্ট ক্লাস বলি। ইউনিভার্সিটিতে এখানে একটা আরেকটা রিমার্কেশন আছে। ইউনিভার্সিটিতে যেটা করে, অনেক ইউনিভার্সিটিতে এই জায়গাটাতে এ প্লাসের ক্ষেত্রে একটা ভ্যারিয়েশন আছে, অর্থাৎ গ্রাজুয়েশন লেভেলটাতে গেলে অনেক জায়গায় অনেক ইউনিভার্সিটিতে ইন্টারভালটা হচ্ছে নাইনটি থ্রি টু হান্ড্রেড হচ্ছে এ প্লাস। মানে একটা স্টুডেন্ট যদি নাইনটি থ্রি করে পায় প্রত্যেকটা সাবজেক্টে, তাহলে তার CGPA হচ্ছে এ প্লাস। কিন্তু একটা স্টুডেন্ট যদি কোনো মতো নাইনটি পাইল, তাহলে সে কিন্তু এ প্লাস না, সে হচ্ছে এ। এটা হচ্ছে ইউনিভার্সিটির ক্ষেত্রে হয়। আবার এই ক্লাস ইন্টারভাল অনেক ক্ষেত্রে চেঞ্জও আছে, কিন্তু এটা হচ্ছে ফাইভ ইন্টারভাল ধরে, মানে মাঝখানের যে নিউমেরিক্যাল গ্যাপ সেটা হচ্ছে ফাইভ ধরে এই ক্লাস ইন্টারভাল করে গ্রেড মানে গ্রেডিংটা করা হয়েছে। এবং এটাকে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ কেন বলে? CGPA. CGPA হচ্ছে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এখন এই যে average, cumulative grade point average, average কাকে বলে? আমরা জানি যে অ্যাভারেজ হচ্ছে যে একটা স্টুডেন্ট যদি এগারোটা সাবজেক্টের উপরে পরীক্ষা দেয় এবং এগারোটা সাবজেক্টের প্রত্যেকটাতে সে যত করে গ্রেড পয়েন্ট অ্যাচিভ করবে তার সামা সামেশন করে নাম্বার অফ সাবজেক্ট দিয়ে আমরা ডিভাইডেশন করি, সেটা হচ্ছে অ্যাভারেজ। এখন কিউমুলেটিভের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, এই শব্দটা ইউনিভার্সিটির ক্ষেত্রে যায়, কারণ ইউনিভার্সিটিতে যে গ্রাজুয়েশন যে প্রসেস বা নাম্বারিং যে প্রসেস এটা একটু ভিন্ন, কারণ এখানে ক্রেডিট আওয়ার্স আছে এবং ক্রেডিট আওয়ার্সের সাথে সেমিস্টার ওয়াইজ একটা স্টুডেন্ট ধারাবাহিকভাবে শেষ করে এরপরে একটা থিসিস বা নন থিসিস পার্ট করে গ্রাজুয়েশনটাকে শেষ করে। তো একটা স্টুডেন্ট যখন ক্রেডিট আওয়ার্স, মনে করো একটা সাবজেক্টের একশো নব্বই ক্রেডিট আওয়ার্স বা একশো পঞ্চাশ ক্রেডিট আওয়ার্স, এই জন্যই বললাম যে এই ক্রেডিট আওয়ার্সের বিষয়টা পরে আমি এক্সপ্লেন করব, একটু বলে দেই যে একশো পঞ্চাশ ক্রেডিট আওয়ার্স সে কমপ্লিট করবে, তার টাইমিং হচ্ছে ফোর ইয়ার্স। এখন ফোর ইয়ার্সের মধ্যে এমন হতে পারে যদি ছয় মাসে একটা করে সেমিস্টার হয়, অথবা চার মাসে একটা সেমিস্টার হয়, অথবা তিন মাসে একটা সেমিস্টার হয়, যেটাই হোক, তো সেমিস্টার গ্যাপে গ্যাপে প্রত্যেক সেমিস্টারে যদি বারোটা সেমিস্টার থাকে, তাহলে এক এক সেমিস্টারে সে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ ক্রেডিট আওয়ার্স নিয়ে তারপর সে পরীক্ষা দেয় এবং সেখান থেকে তার পিছনের প্রত্যেকটা গ্রেড পয়েন্টকে ধরে ধরে সামনের দিকে অ্যাভারেজ হতে থাকে। এই জন্য এটাকে বলা হয় cumulative grade point average. So সিজিপিএটা এরকম যে আশি থেকে একশো একটা স্টুডেন্ট যদি এই রেঞ্জের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টে পায়, প্রথমবার যেমন ফাইভ ছিল, that is A plus, that is also A plus, কিন্তু এখন সেটা হবে four. Seventy five to seventy নাইনের মধ্যে যদি পায় তাহলে A, which is three point seven five. Seventy to seventy ফোরের মধ্যে হলে A minus, which is three point five zero. যদি sixty five to sixty nine হয়, মানে সিক্সটির মধ্যে থাকে, তাহলে এই রেঞ্জটা হচ্ছে বি। যদি সিক্সটি টু সিক্সটি ফাইভ হয় বা ফোর হয় অ্যাকচুয়ালি, তাহলে এটা হচ্ছে বি, এবং sixty five to sixty nine হলে B plus, so three point two five three. তোমরা বুঝতেই পারছো যে এখানে হচ্ছে ক্লাস ইন্টারভালগুলোকে শর্ট করে সেগমেন্ট বাড়ানো হয়েছে। সুতরাং এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা গ্রেডিং আছে, এই এফ সহ দশটা গ্রেডিং, এবং এফ হচ্ছে জিরো টু থার্টি নাইন। কোন একটা স্টুডেন্ট যদি থার্টি এইট পায় তাহলে তার, সুতরাং টার্গেট থাকবে ম্যাক্সিমাম আমরা হান্ড্রেডের কাছাকাছি চেষ্টা করব যাতে আমাদের রেজাল্টগুলো আসে। কারণ একটা পরীক্ষার রেজাল্ট মানে একটা স্টুডেন্ট যে এই যে সারাটা বছর সে পড়াশোনা করেছে তার আউটপুটটা কি, তার রেজাল্টটা কি, সে কেমন পড়েছে, তার একটা স্ট্যান্ডার্ড প্রসেস অফ অ্যাসেসমেন্ট থাকে। তো ওই যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্টের রিমার্কেশন হচ্ছে এরকম যে এইরকম এরকম ভাবে পয়েন্টগুলো সে পাবে। এখন একটা স্টুডেন্ট যদি সামহাও একটা পরীক্ষার রেজাল্ট খারাপ হলো, আল্লাহ মাফ করুক, সে সিক্সটি টু পাইলো, বাকি সবগুলো সাবজেক্টে সে এইটি আপ পেয়েছে, তাহলে তার সবগুলোতে এ প্লাস থাকবে। ওই যে একটাতে আনফরচুনেটলি সিক্সটি টু পেলো, তার জিপিএটা আসবে বা সিজিপিএটা হচ্ছে থ্রি। তখন ওই সাতটা সাবজেক্টের ফোর যোগ করে চার সাতে আঠাশ, যদি তার টোটাল আটটা সাবজেক্ট হয় তাহলে চার সাতা আঠাশ প্লাস এই হচ্ছে three, that is thirty one divided by eight, যা আসবে সেটা হচ্ছে তার CGPA. যদি দশটা সাবজেক্ট হয় বা এগারোটা সাবজেক্ট হয়, তাহলে প্রত্যেকটা সাবজেক্টে সে যত পাবে সেই মার্কটার যে গ্রেড পয়েন্ট, সেই পয়েন্টগুলোকে সামেশন করে নাম্বার অফ সাবজেক্ট দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটাই হচ্ছে তার CGPA. এইভাবেই নাম্বারগুলো কাউন্ট হবে। সুতরাং তোমাদের ভিতরে যদি GPA এবং CGPA নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের চিন্তা থাকে, তাহলে আমি মানে এটা এটা গুগল করলেই তোমরা পাবা যে এই ধরনের ক্লাস ইন্টারভাল আছে, লেটার গ্রেড আছে, গ্রেড পয়েন্ট এভারেজ, রিমার্কস দেওয়া আছে। সো আন্ডারস্ট্যান্ডিংটা কোনটা বা অ্যাকচুয়াল জিনিসটা কোনটা দরকার, যে এই গ্রেডিং সিস্টেমটা করাই হয়েছে যাতে একটা ওভারঅল একটা স্ট্যান্ডার্ড কম্প্যারিজন করা যায় দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, বিভিন্ন হায়ার স্টাডির ক্ষেত্রে। সুতরাং তোমরা যারা পড়াশোনা করছো তোমরা অবশ্যই চিন্তা করবা এই নাম্বারটাকে ছোঁয়ার জন্য, এবং এইটাই হওয়া উচিত যে তুমি এত কষ্ট করে পরীক্ষা দিবা, বেস্ট রেজাল্টটাই তোমার দ্বারা অ্যাচিভ হইতে হবে। এই চেষ্টা করে পড়বা, আমার মনে হয় যে তোমাদের অবশ্যই মঙ্গলজনক একটা জীবন হবে। সুতরাং তোমাদের এই ভিডিওটা দেখার পরে CGPA এবং GPA নিয়ে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর নিচে আমাকে জানিও, এবং কিভাবে ইউনিভার্সিটিতে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ সিস্টেম মানে সিস্টেমটা কন্টিনিউ আছে এবং এই ইন্টারভালগুলোর মধ্যে কি পরিবর্তন আছে এবং ক্রেডিট আওয়ার্সের সাথে সেমিস্টারের সাথে কিভাবে এই গ্রেডিংটা করা হয়, এটা নিয়ে একটা আলাদা টিউটোরিয়াল আপলোড করব। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।